আজকে তৈরি করে দেখাবো ডিম আর সুজি দিয়ে একটি রাজকীয় হালুয়া। এই হালুয়াটা অনেক বেশি মজার, একদম রাজকীয় টেস্ট পাবেন। এই হালুয়াতে এমন একটা উপকরণ ব্যবহার করেছি যেটা এই হালুয়ার টেস্টটাকেই পুরো চেঞ্জ করে দিচ্ছে। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। তো চলুন রেসিপিটা শুরু করি। হালুয়াটা বানানোর জন্য আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে তিরিশ মিনিট আগে বের করে রেখে দেবেন। এবার ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা আগে থেকে ভাজার কোনো প্রয়োজন নেই, কাঁচা সুজি দিলেই হবে। সুজিটা এবার ডিমের সাথে ভালো করে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি দুধটাকে জাল করে কিছুটা ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এখানে দিয়ে দিলাম একটি দারচিনি এবং দুইটি এলাচ। ঘিটা কিছুটা গরম হয়ে গেলেই আমি যেই ডিম আর সুজির মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা নাড়াচাড়া করে নিতে হবে, নাড়া থামানো যাবে না, নাড়া থামালে কিন্তু এটা নিচে লেগে যাবে। অবশ্যই এই কাজটা থেকে দূরে সরে যাবেন না, একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটা করতে হবে যেন ডিম আর সুজিটা দলা পাকিয়ে না যায়। যেহেতু কাঁচা সুজি তাই এটা খুব দ্রুত ফুলে উঠবে এবং ডিমটাও জমে যাবে। এ পর্যায়ে আমি এখানে আরও এক কাপ জাল করা দুধ দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি যেন কোনো দলা পাকিয়ে না যায়। দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে যেন দুধটা শুকিয়ে যায়। নাড়তে নাড়তে যখন এরকম দুধটা শুকিয়ে যাবে এবং সুজিটা যখন এরকম ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি এবং পরবর্তীতে দুই টেবিল চামচ চিনি অ্যাড করেছিলাম। যারা চিনি একটু বেশি খান তারা দুই টেবিল চামচ বেশি অ্যাড করবেন, আর যারা কম খান তারা এখানে হাফ কাপ দিলেই হয়ে যাবে।
চিনি দেওয়ার পরে হালুয়াটা কিছুটা পাতলা হয়ে যাবে এবং একটু পানি ছেড়ে দিবে, তবে চিন্তার কিছু নেই, পানিটা কিন্তু আবার শুকিয়েও যাবে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকে এই মিষ্টি খাবারে কিছুটা লবণ দিতে পছন্দ করেন, তো আপনারা যদি চান টেস্টটা ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ অ্যাড করতে পারেন।
এবার কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি ফুড কালার, আর দিয়ে দিচ্ছি খিরসা। আচ্ছা, এখানে আমি খিরসা দিয়েছি, দোকানে এই খিরসাটা কিনতে পাওয়া যায়।
আপনাদের কাছে এই খিরসাটা না থাকলে এর পরিবর্তে আপনারা এখানে মাওয়া অ্যাড করতে পারেন। এই খিরসাটা এই ডিমের হালুয়ার পুরো টেস্টটাই চেঞ্জ করে দেয়, একদম রাজকীয় একটা টেস্ট নিয়ে আসে। খিরসাটা ভালোভাবে গলে ডিম এবং সুজির সাথে মিশে যাওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে রান্না করতে হবে।
হলুদ ফুড কালারটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে দেখতে ভালো লাগে। এবার আস্ত গরম মশলাগুলো তুলে নিচ্ছি।
রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচি। এলাচি আর দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে ঘি। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। হালুয়াটা প্রায় তৈরি হয়ে গেছে এবং হালুয়াটা তৈরি করার শেষে ঘি অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় ঘিয়ের। যেহেতু ডিম আছে, ডিমের কাঁচা গন্ধ যেন না থাকে, তাই অবশ্যই আপনারা এখানে এলাচের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন রান্না করতে করতে এটা এবার পাতিলের গা ছেড়ে দিচ্ছে, তার মানে এটা হয়ে গিয়েছে। আমি এই সুজির হালুয়াটা একটু নরম খেতে পছন্দ করি, তাই একটু নরম করে নামিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি একটু শক্ত খেতে চান বা একটু শুকনো হালুয়া খেতে চান, সেক্ষেত্রে এটাকে আরেকটু টানিয়ে নেবেন। এবার আমি একটি সার্ভিং ডিশে ঢেলে পরিবেশন করে নিচ্ছি।
সার্ভিং ডিশে আমি আগে থেকেই একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম।
কিছুটা ঠান্ডা হওয়ার পরে কেটে নিব। কেটে আমি এটা পছন্দ মতো সাজিয়ে নিব। ব্যাস, দেখুন তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজাদার ডিম সুজির রাজকীয় হালুয়া।
আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে এবং নতুন নতুন আরও রেসিপি পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।